প্রথমবারের জন্য লং রেঞ্জ মিসাইল পরীক্ষা করল অস্ট্রেলিয়া। হাইমার্স মিসাইল যা চারশো কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে পারে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করতে পারে। আমেরিকার সঙ্গে যৌথ মহড়ায় মিসাইল ব্যবহার অস্ট্রেলিয়ার। প্রথমবারের জন্য লং রেঞ্জ মিসাইল ব্যবহার অস্ট্রেলিয়ার হাইমার্স মিসাইল, যা চারশো কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে পারে। লং রেঞ্জ মিসাইল পরীক্ষা করল অস্ট্রেলিয়া। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাইদা, এই যে মিসাইল যা অস্ট্রেলিয়া পরীক্ষা করলো এবং মূলত এই মিসাইলের কি বিশেষত্ব রয়েছে?
প্রথমত হচ্ছে যে ইতিমধ্যে মানে এই সাম্প্রতিককালে চীনের সঙ্গে আমেরিকার একটা যুদ্ধ যুদ্ধ সম্পর্ক তৈরি হয়েছে এবং তা নিয়ে আমেরিকা জানতে চেয়েছে জাপান এবং অস্ট্রেলিয়ার কাছে যে তারা কীভাবে অবস্থান নেবে, কারণ তাইওয়ান সমস্যা নিয়ে চীনের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে আমেরিকা এবং তার জন্য তার যারা জোট সঙ্গী রয়েছে, বিশেষ করে এ ইউ কে ইউ এস এই জোট সঙ্গী, এই জোটে আমেরিকার সঙ্গে অস্ট্রেলিয়াও রয়েছে। চীন যেভাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলের দখলদারি করার জন্য যেভাবে সামরিক বাহিনী প্রস্তুত করছে বা যেভাবে তারা সজ্জা তৈরি করছে, সেই জায়গায় দাঁড়িয়ে জোট সঙ্গী হিসেবে অস্ট্রেলিয়া, জাপান, সিঙ্গাপুর এই সমস্ত দেশগুলি যেগুলো রয়েছে যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যারা আমেরিকার জোট সঙ্গী, তারা কতটা প্রস্তুত তা কিন্তু দেখানো শুরু হয়েছে। এবং প্রথমবারের জন্য অস্ট্রেলিয়া তাদের যে লং রেঞ্জ মিসাইল যেটা চারশো কিলোমিটার পর্যন্ত হামলা করতে পারে এবং এই মিসাইল হচ্ছে একে HIMARS, H I M E R M A R S বলে, যা হাই মোবিলিটি আর্টিলারি রকেট সিস্টেমের এর নাম। এবং এটা কিন্তু ইউক্রেনের সঙ্গে যুদ্ধে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনের সেখানে কিন্তু প্রচণ্ড ডিমান্ড ছিল, যে কারণে এই যে মিসাইল এটা আমেরিকার যে জোটসঙ্গী যারা রয়েছে তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এবং তারা তাদের কাছে আছে যে এটা প্রমাণ করার জন্য আজকে আমেরিকার সেনাবাহিনী তাদের যে সর্ববৃহৎ যে যে ওয়ার মানে যুদ্ধ মহড়া, সেই মহড়ায় তারা তালিসমান সাবরি সাবার বলে যে যুদ্ধ মহড়া চলছে তাতে এই এই যে লং রেঞ্জ মিসাইল তারা ব্যবহার করেছে, যেটা ট্রাকের উপর ব্যবহার করা হয়, ট্রাক থেকে ছোড়া যায় লক্ষ্যবস্তুতে। এবং এটা সবথেকে বড় সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে যে এটা কিন্তু আজকে একইভাবে এই মিসাইল তারা ব্যবহার করেছে সিঙ্গাপুর এবং ইউএস মানে আমেরিকার যে যৌথ মহড়া চলছে সেই মহড়াতেও এই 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 মিসাইল ব্যবহার করা হয়েছে। এবং উল্লেখযোগ্য বিষয় এখানেই যে চীনের সঙ্গে যখন একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা তৈরি হচ্ছে আমেরিকার, তখন তার যে জোটসঙ্গী দেশগুলো রয়েছে ইন্দো প্যাসিফিক প্যাসিফিক অঞ্চলে, সেখানে অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, জাপান এই দেশগুলি যে তাদের কাছে হাতেও রয়েছে এই লং রেঞ্জ মিসাইল এবং সেটা যদি কোনো কারণে চীনের সঙ্গে যুদ্ধ লেগে যায় আমেরিকার, তাহলে তারা ব্যবহার করতে পারে, তা দেখাতেই কিন্তু।